মনে রাখবেন, রিজিক সম্পূর্ণ আল্লাহর হাতে, সম্পূর্ণটাই আল্লাহর হাতে। আপনি যদি মনে করেন যে এই চাকরি হারামের চাকরি, না করলে আমার চলবে না, আমার বউ খাইতে পারবে না, আমার মা খাইতে পারবে না, আপনি একটা শিরিক করছেন। কি শিরিক? আপনি রিজিকের দায়িত্ব নিজের হাতে নিয়ে নিলেন, আপনি এখন তাকদির লেখার চেষ্টা করছেন। আল্লাহ পাক আপনার তকদিরে যত জানা খাবার আছে ওটা আপনাকে দিবেনই দিবেন, আর আপনি হারাম পথ নিলে ওই পথে দিবেন। হালাল যদি চেষ্টা করেন আল্লাহ পাক সে পথেও দিবেন ইনশাআল্লাহ। তাই আমাদের উচিত হারাম পথ ছেড়ে দেওয়া এবং হালাল পথে উপার্জন করা। আর যারা চিন্তা করতেছো যে হালাল পথে ইনকাম কম, তাদের জন্য আল্লাহ পাক কোরআনে সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, তোমাদের মধ্যে যারা বিয়ে করেনি তাদের বিয়ে করিয়ে দাও, এবং তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরকেও, তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দিবেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। তাই যুবকরা তাড়াতাড়ি বিয়ে করো, তাহলে আল্লাহ তোমাদের সৎকর্মে বরকত দিবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।